তোমরা সবাই কেমন আছো আশা করছি সবাই খুব ভালো আছো সুস্থ আছো রোজগারের মতো আবারও চলে এসেছি বন্ধুরা দারুণ একটা রেসিপি নিয়ে আজকে আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট যা ভীষণ ভালো লাগে খেতে চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট আমি কিভাবে বানাবো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তাহলে চলো প্রথমে আমি মোচাটাকে ছাড়িয়ে নেবো আমি মোচা নিয়ে নিয়েছি আর এখানে আছে চিংড়ি মাছ চলো প্রথমে আগে মোচাটা ছাড়িয়ে নেব গুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি আর এই মোচাটাকে আর ছাড়ালাম না একে ছোট ছোটো কুঁচে করে কেটে ফেলবো যেটা বিচে কলার মোচা এটা ছোট ছোট করে কেটে নেবো সেই জন্য এখান থেকে আর ছাড়ালাম না এবারে মোচার এখান থেকে যেইগুলো বাদ দেওয়ার সেগুলো বাদ দিয়ে দেবো এই যে এরকম পাপড়ি আর ছোট ছোট যে খোঁচাগুলো থাকে লম্বা লম্বা কাঠির মতো থাকে শক্ত শক্ত কাঠিগুলো আর পাপড়িটা বাদ দিয়ে দেবো এই যে যেগুলো বাদ দেওয়ার সেগুলো এরকম করে এবারে সব বেছে নেব মোচাগুলো এই যে এরকম করে করে মোচাগুলোকে সব বেছে নেব আমি খাই যে তুমি দেখা দেখা না আমার আমার ধারে যে মাত্র মোচাটা কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আলু এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি বেগুনও কেটে সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এখানে দেখো চিংড়ি মাছটাও কিন্তু আমি বেছে নিয়েছি বেছে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবারে আমি উনুনটা ধরিয়ে নেব এখানে উনুন ধরিয়ে দিয়েছি দিয়ে দিচ্ছি সর্ষের তেল আর গরম হয়ে গেছে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো মাছগুলোকে ভালো করে ভেজে নেব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে আমি এবারে তুলে নেব মাছগুলো আমি তুলে নিয়েছি মাছের তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি তেজপাতা দুটো গোটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে ফোরনগুলোকে একটু ভালো করে ভেজে নেবো ফোরনগুলোকে আমি ভেজে নিয়েছি এর মধ্যে এবারে কেটে রাখা মোচা বেগুন আলুটা দিয়ে দেবো লবণ সবকিছু খুব ভালো করে ভেজে নেব মোচা আলু বেগুনটা ভালো করে ভেজে নিয়েছি আদা বাটা জিরে বাটা সব মশলাটাও আমি খুব ভালো করে সবজির সঙ্গে কষিয়ে নিয়েছি এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো সব কিছু আবারও খুব ভালো করে নেড়ে নেব সমস্ত কিছু ভালো করে আমি নেড়ে নিয়েছি আর দিচ্ছি অল্প একটু লবণ মিনিট আমি রান্না করে নেব দশ মিনিট পরে আবার ফিরে আসছি কটা আলু আমি ঘেঁটে নিচ্ছি আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছ চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি আরো পাঁচ মিনিট আমি চাপা দিয়ে রান্না করে নেব তৈরি হয়ে গেল বন্ধুরা আমার চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট এবারে আমি কড়া থেকে না দিয়ে বন্ধুরা আমার এইরকম চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট চিংড়ি মাছ দিয়ে এরকম মোছার ঘণ্ট বন্ধুরা কার কার ভালো লাগে অতি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে আর আমার এই আজকের রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা লাইক করতে ভুলো না কিন্তু আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল আজকের ভিডিওটা এই পর্যন্তই পুরো ভিডিও দেখার জন্য বন্ধুরা অনেক অনেক ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য